সেটা আমাকেও বলেছিলেন ছবি আছে তাই যেতে আমি তো সরিয়ে রেখে ওনাকে হারিয়ে দিয়েছি সেটা বিষয় নাই হুমায়ুন কবির মমতা ব্যানার্জির ছবি নিয়েও হেরেছি। আমি চেষ্টা করেও জেতাতে পারিনি মন্ত্রী হয়েছিলেন দল বদল করেছিলেন উনার বিরুদ্ধে রবি চৌধুরী কংগ্রেসের প্রার্থী ছিল রবিউল আলম চৌধুরী হুমায়ুন কবিরকে হারিয়ে দিয়েছিল রেজিনগরের মাটিতেই উপনির্বাচনে তাই এগুলো কোনো বিষয় নয় ববি হাকিম এই ধরনের কথা আমার ক্ষেত্রেও বলেছে বিষয়টা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা আপনার কেউ আলাদা নয় এরা সম্পৃক্ত এটা পরিবারবাদী পার্টি ফ্যামিলি পার্টি আমরা সকলে জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের যে স্ট্যাটাস পান অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই সেম স্ট্যাটাস পান বা তার থেকে বেশি পান কার্যত অলিখিত ভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশ দপ্তরকে নিয়ন্ত্রণ করেন আর মমতা বন্দ্যোপাধ্যায় সাড়ে তেরো বছর তেরো বছর ধরে রাজ্যের পুলিশ মন্ত্রী অতএব এটার মধ্যে আলাদা কিছু নয় সামগ্রিক সিস্টেমটা কন্ট্রোল বাই দি একটা ফ্যামিলি ব্যানার্জি পরিবার আমি ববিহাকি মোমাইন কবিরের কথার মধ্যে না গিয়েও বলবো এই পরিবারের রাজনৈতিক বিসর্জন বাংলার আপামর জনগণ নির্বাচনের পরিবেশ তৈরি হলে ভয়মুক্ত হলে। হলে বাংলায় নিশ্চিতভাবে গণতান্ত্রিকভাবে নির্বাচনের মধ্য দিয়ে এই পরিবারের বিসর্জন ঘটবে এই যে পুলিশি ব্যবস্থা নিয়ে এত সমালোচনা হচ্ছে

তা আমি আপনাকে ওনার কথার গুরুত্ব দিতে চাই না কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই মানে ওনার কথার পরিপ্রেক্ষিত নয় এই কাজটা প্রথম দু সালে মমতা ব্যানার্জি করেছিলেন কালীঘাট থানা থেকে মধ্যরাত্রে গিয়ে বারোটার পরে আসামিদের বের করে নিয়েছিলেন তাই তৃণমূল বিধায়ককে আমি বলছি মদনবাবুকে বলছি না ওনার কথাকে গুরুত্ব দেওয়া মানে আমার লস ওনার গেল কারণ উনি নন্দীগ্রামে বিধানসভা ভোটের সময় গিয়ে এইসব এরকম করতেন এখান থেকে এটা বাদ দিয়ে দিবেন যদি মমতা হারে বহুবার বলেছেন তো কোনো লাভটা ভয়নি হেরেছেন উনি আমি জিতেছি ওনার এটা রয়ে গেছে হাতটা তা থাকা ভালো হাত না থাকলে এমনিতেই অনেক প্রবলেম আছে না তা আমার বক্তব্যটা হচ্ছে খুব পরিষ্কার তৃণমূল বিধায়ক তার মালিক বা তৃণমূল নেত্রীর বিরুদ্ধেই এই কথাগুলো